আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটা ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন এবং কি আসতে চাইছেন, কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটি তাদের জন্য খুবই জরুরি। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন কোথায় কাজ করছো? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলহিন অর্থ এখন। ওয়েন সুগল আলহিন, এখন কোথায় কাজ করছো? আমি একটা দোকানে কাজ করি। এ বাক্যটির আরবি বাক্য হলো আনা সাউই সুগল ওয়াহেদ বাক্কালা। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ, ওয়াহেদ অর্থ এক, বাকালা অর্থ দোকান। আনা সাউই সুগল ওয়াহেদ বাকালা, আমি একটা দোকানে কাজ করি। তুমি এখন কোথায় আছো? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ওয়েন ইনতা আলহিন মজুদ। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আসো। ওয়েন ইনতা আলহিন মজুদ, তুমি এখন কোথায় আছো? আমি এখন রিয়াদে আছি। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা আলহিন মজুদ রিয়াদ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ রিয়াদ অর্থ রিয়াদে আছি। আনা আলহিন মজুদ রিয়াদ, আমি এখন রিয়াদে আছি। আমার আকামা লাগবে। এই বাক্যটির আরবি বাক্য হলো আনা আবগা ইকামা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা। আনা আবগা ইকামা, আমার আকামা লাগবে। আপনি কখন আকামা দিবেন? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা মিতা জিব ইকামা। এখানে ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন, জিব অর্থ দিবেন, ইকামা অর্থ আকামা। ইনতা মিতা জিব ইকামা, আপনি কখন আকামা দিবেন? আমি এখন অফিসে যাব। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা রোহ মক্তব আলহিন। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মক্তব অর্থ অফিস, আলহিন অর্থ এখন। আনা রোহ মক্তব আলহিন, আমি এখন অফিসে যাব। চলো একসাথে যাই। এ বাক্যটির আরবি বাক্য হবে তাল রোহ ওয়াহেদ সাওয়া সাওয়া। এখানে তাল অর্থ আসা অথবা চলো, রোহ অর্থ যাওয়া, ওয়াহেদ অর্থ এক, সাওয়া সাওয়া অর্থ সাথে।
তাল রোহ ওয়াহেদ ছাওয়া ছাওয়া, চলো একসাথে যাই। আজকে আমি খুব ক্লান্ত। এই বাক্যটির আরবি বাক্য হবে আল ইয়ম আনা জিয়াদা তাবান। এখানে আল ইয়ম অর্থ আজকে, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব, তাবান অর্থ ক্লান্ত। আল ইয়ম আনা জিয়াদা তাবান, আজকে আমি খুব ক্লান্ত। তুমি খাবার খেয়েছো? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা আক্কেল। এখানে ইনতা অর্থ তুমি, আক্কেল অর্থ খাবার খাওয়া। ইনতা আক্কেল, তুমি খাবার খেয়েছো? এটা অনেক বড় সমস্যা। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে হাদা মুশকিলা জিয়াদা কাবির। এখানে হাদা অর্থ এটা, মুশকিলা অর্থ সমস্যা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়। হাদা মুশকিলা জিয়াদা কাবির, এটা অনেক বড় সমস্যা। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।